রাজবাড়ী পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় পথ দুর্ঘটনায় আহত এক কলেজ ছাত্র। জানা যায়, 3রা জুন মঙ্গলবার দুপুর আনুমানিক 1টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর dharmanagar শহরের রাজবাড়ী পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় এই ঘটনাটি ঘটে। জানা যায়, dharmanagar সরকারি ডিগ্রি কলেজের ফোর্থ সেমিস্টারের ছাত্র অরিজিৎ পাল পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় আসলে একটি বোলেরো গাড়ির ধাক্কায় গুরুতর আহত হয়। জানা যায়, তার মাথায় আঘাত লাগে। পরবর্তীতে দমকল বিভাগের অফিসে এ ব্যাপারে খবর দেওয়া হলেও দমকল বিভাগের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছানোর আগেই dharmanagar সরকারি ডিগ্রি কলেজের ছাত্ররা আহত ওই ছাত্রকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্যে।
আপনারা সবাই অবগত আছেন যে আমাদের dharmanagar কলেজে অ্যাডমিশন প্রক্রিয়া চলছে। তো আমাদের dharmanagar কলেজে ফোর্থ সেমিস্টার একজন স্টুডেন্ট অ্যাডমিশন প্রক্রিয়াতে আসেন। তো উনি কলেজ থেকে বেরিয়ে আসার পথে dharmanagar যে পেট্রোল পাম্প সেখানে গিয়েছিলেন। যাওয়ার পথে একটি বোলেরো গাড়ি ওনাকে ধাক্কা মারে এবং সেই বাইকটির পাটায় বর্তমানে পুরো অনেকটাই ভেঙেছে, ক্ষতবিক্ষত অবস্থায় আছে। তাই আমরা ওনাকে অরিজিৎ পাল, dharmanagar ডিগ্রি কলেজের ফোর্থ সেমিস্টারের স্টুডেন্ট,
নাম কি তার নাম? বাড়ি? বাড়ি?
বাড়ি রাগনা, চন্দ্রপুরস্থিত রাগনায়।
আর ওই বোলেরো গাড়ি ধরা হয়েছে কি?
বোলেরো গাড়িটি বর্তমানে আমাদের dharmanagar জেলা হাসপাতালের সামনেই রাখা আছে। এখন প্রশাসনের লোক আসলে ওনাদের হাতে হস্তান্তর করা হবে।
নাম্বার?
গাড়ির নাম্বারটা দেখে বলতে হবে। গাড়ি 1B, number হচ্ছে 2445।